Hello my lovely people, নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। খুবই ঝটপট বানিয়ে ফেলতে পারবেন আর খেতেও অসম্ভব মজা এই হালিমের রেসিপিটি। আজ আমি রাঁধুনি হালিম মিক্স দিয়ে রান্না করব, আপনারা যে কোনো ব্র্যান্ডে নিতে পারেন। এটার ভিতরে দুইটা প্যাকেট ছিল, একটার ভিতরে সরষে দানা আর একটার ভিতরে মশলা। প্রথমেই সরষে দানার প্যাকেটটা কেটে সব সরষে দানা একটা বোলের ভিতরে নিয়ে নিচ্ছি। আর একটা বাটিতে আমি মশলাগুলো ঢেলে নিব। তারপর আমি সরষে দানাগুলো এক লিটার পরিমাণের গরম ফুটানো পানি দিয়ে চল্লিশ মিনিট পর্যন্ত ঢেকে রাখব। তারপর আমি কিছু গরুর মাংস কেটে রেখেছি, দেখতেই পারছেন কতটুকু সাইজ করেছি, খুবই ছোট ছোট সাইজ করে কেটে রেখেছি। আর চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, মিডিয়াম আঁচে জাল রেখে তেল দিয়ে তার ভিতর দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। এটাকে এখন ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজের কালারটা এ পর্যায়ে একটু ব্রাউন হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পানি। তারপর দিয়ে দিচ্ছি দুই চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। এখন এই মশলাটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি লবণ, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া দিয়ে এখন ভালো মতো মশলাটা কষিয়ে নিব। কষানোর এ পর্যায়ে মশলা থেকে তেলটা ভেসে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা গরুর মাংস। এখন আমি মাংসগুলো ভালো মতো মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। কষানোর এই সময়টায় আমি দিয়ে দিব দুই চা চামচ রাঁধুনি হালিমের মশলা। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে কষিয়ে তারপর এটাকে ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর এসে এখানে দিয়ে দিব কিছুটা পরিমাণ পানি। মাংসটা আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে আমি এটাকে ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত না মাংসটা কষে তেলটা উঠে আসে। এর মাঝে আমি কয়েকবার এসে নাড়াচাড়া দিয়ে দিয়েছিলাম। এ পর্যায়ে দিয়ে দিব ভিজিয়ে রাখা সরষে দানা। খুন্তির সাহায্যে ভালো মতো নেড়ে চেড়ে সব মিশিয়ে নিচ্ছি একসাথে। তারপর দিয়ে দিচ্ছি এখানে কিছুটা পরিমাণ পানি।
তারপর এটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে মিডিয়াম আঁচে রান্না করে নিব আরও বিশ মিনিটের মতো। এর মাঝে কয়েকবার এসে নেড়ে চেড়ে দিতে হবে, না হয়তো নিচে লেগে যাবে। এ পর্যায়ে আমার হালিমটি হয়ে এসেছে। তারপর এর ভেতর দিয়ে দিচ্ছি এক চা চামচ রাঁধুনি হালিমের মশলা। আমি মাংস কষানোর সময় সবটুকু মশলা দিইনি, কিছুটা সরিয়ে রেখেছিলাম, এটা এ পর্যায়ে দিয়ে দিচ্ছি। এতে করে ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। এই তো এখন গরম গরম সার্ভ করে নিচ্ছি। এভাবে অল্প সময়ের ভেতরে খুবই মজাদার এই হালিমের রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে জানাবেন। এখন হালিম সাজানোর পালা। এইরকম সার্ভ করার পর দিয়ে দিবেন কুচানো শসা, কুচানো ধনিয়া পাতা, কিছু পেঁয়াজ বেরেস্তা, দিয়ে দিচ্ছি লেবু। অনেক সহজভাবে আপনাদের সাথে এই রেসিপিটা শেয়ার করার ট্রাই করেছি। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টে জানিয়ে দিতে পারেন আপনার মতামত। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।